সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। আজ সোমবার ৮ই নভেম্বর ২০২১। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে এই আমবাড়ী হাট থেকে। এ পাশে আমরা কিছু ইন্ডিয়ান শাহিওয়াল দেখছি, এই ইন্ডিয়ান শাহিওয়ালগুলোর দাম এবং এই যে পাশে একটু ভালো মানের শাহিওয়াল দেখছি। মানে আজকের এই প্রতিবেদনে সব থেকে ভালো মানের যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। ভাই আসসালামু আলাইকুম, আপনার কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন এটা? জোড়াটা ১,৪০,০০০। দেখছেন এই যে মোটামুটি সাইজগুলো বড় সড়ো, ১,৪০,০০০ টাকা জোড়াটা চাওয়া। দেখি একটু ভাই, আপনার ভাই যান, আচ্ছা কি অবস্থা, কত পর্যন্ত বলছে?
30 বলে, 30, 1 লাখ 30।
৩০ বলে। কত হলে রাখবেন সর্বশেষ?
40।
১,৪০,০০০-এ যেতে হবে না? এই যে ৭০ করে হলে একটা বিক্রি হবে। বেশ দেখছেন যে কোয়ালিটি সম্পূর্ণ দুইটাই ১,৪০,০০০ হলে দুইটা বিক্রি হবে, মানে ৭০,০০০ করে এক একটা। তো আমরা এই যে এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন, কত কি দাম চাইলেন ভাইয়া এটা?
ভাইয়া 70 করে ভাইয়া।
৭০ করে। এই যে এটা ৭০। কত কি অবস্থা, কত কি বলছে?
বলতে তো 60 ভাঙি ভাই।
৬০ ভাঙে বলে, ৭০ করে চাওয়া। এই যে চিন্তা ভাবনা কত, কত হলে ছাড়বেন ভাই? ৬০ করে হলে এভারেজে। কয়টা কয়টা আছে? চারটা, ছয়টা। এই যে ৬০,০০০ করে এই যে এগুলো বিক্রি হবে। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখছেন, ওই দুটা মোটামুটি লাভি বেশি ঝুলানো, এটা নাভি কম ঝুলানো। আর এই যে এটা একটু ছোট সাইজ। এগুলো কি জাতের ভাইয়া? এটা কি জাতের?
নেপালি সাহেব।
নেপালি শাহিওয়াল। এটাও ৬০ হলে ছেড়ে দিবেন? ৬০,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আর এটাও কি নেপালি? এই যে নেপালি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাঁচটা হচ্ছে ৬০,০০০ করে হলে এক একটাই বিক্রি করে দেবে। তো আমরা আমবাড়িহাটে আপনাদের নেপালি জাতের এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এই পাশে আমরা একটু দেখছি একটা বড় সড়ো সাইজের, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
এটা কত চাচ্ছিলেন ভাই? কত?
90।
90,000 টাকা চাওয়া দাম। এটা কি শাহিওয়াল না নেপালি? শাহিওয়াল। এটা কত হলে বিক্রি করবেন?
80 82।
80-82 হাজার হলেই বিক্রি হবে, মানে সর্বশেষ 80-তে ছাড়বেন। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি। এটা দাঁত হয়নি না ভাইয়া? আগর। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন সাইজটা উঁচা লম্বা মোটামুটি ভালোই। 80,000 হলেই এটি বিক্রি হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এই দুইটা এ কি জাতের ভাইজান? ক্রস। এটা কত চাচ্ছিলেন?
55 আছে, 55।
55। কত বলছে এখন পর্যন্ত?
50 ভাঙি বলছে, 50।
50 ভাঙতে। কত হলে রাখবেন?
আপনি 1,500 ভাই, 51.5।
51.5। আর এটা ভাইয়া, এটা কি,
বাজারের লোক কেমন করছে তুই? বাজারের লোক বুঝা পাচ্ছি।
এটা কি জাতের ভাইয়া?
সাইবল।
ওটা কত চাচ্ছিলেন?
এত কষ্ট ওটা।
53। কি অবস্থা, কত কি বলে এখন পর্যন্ত?
47, 48।
47, 48। আর বিক্রির দাম লাস্ট?
50-এর উপর।
50-এর উপরে যেতে হবে। এই যে এটা দেখে আপনার 50-এর উপরে হলে এটি বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো আবারও। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? 60। কত বলছে ভাইজান?
এই 51 52 51 52
51, 52। কত হলে বিক্রি করবেন? 55 সর্বশেষ। এই যে 55,000 হলেই বিক্রি হবে। তো আমরা যে পাশে যাব, এ পাশে দেখছি শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। আমরা এগুলো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 52, 58। কত বলছে? কত? 50, 51 বলে, 58 চাওয়া। কত হলে রাখা যাবে ভাই? 55,000 হলেই এটা ছেড়ে দিবে। তো আমরা একটু দেখি যে পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এটা কার, এটা কার ভাইয়া তোমার? কত চাচ্ছ? 52। কত বলছে ভাই? কত বলছে?
48 বলছে, 48।
48 বলছে। আর বিক্রি দাম? বিক্রির দাম
যাবি না ভাই,
দেও গরুটা।
50। দেখি আমরা, এই যে 50,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই সরাও তো, এই যে এটি 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখিয়ে যে পাশে আরো একটা দেখছি,
ওইটা আর কমিতে মনে করো।
চাচা আসসালামু আলাইকুম। কত কত দাম দর কত চলছে?
দাম দর কত? 43।
43। আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি ৬,০০০ চাইছি।
46 আর 43।
হ্যাঁ, 46।
আচ্ছা, দাম দর চলছে যে 43 এবং 46। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি যে পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া কত চাচ্ছিলেন জোড়াটা?
1,20,000।
120। এই যে লস দাম।
হ্যাঁ, বিক্রি দাম 1 লাখ।
আর বিক্রির দাম কত সর্বশেষ?
1 লাখ।
1 লাখ, মানে 50 করে। এই যে দেখুন 50 করে এক হলে বিক্রি হবে এই দুইটা। আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের আজকে বাজারে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেব। ভাইজান কত চাচ্ছিলেন? 1,25,000 জোড়াটা। চাওয়া দামটা কি একটু বেশি হয়ে গেল না? এই যে উপায় নাই, চাইতেই হবে নাকি? কত বলছে ভাই? 10 পর্যন্ত অলরেডি বলছে, মানে 55 করে। আর কত হলে রাখবেন ভাইয়া? 15-র কাছাকাছি যেতে হবে। 1,15,000। এই যে দুইটা 1,15,000 হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। 10 পর্যন্ত দাম উঠছে
আমার তুলবেন না, খালি গরু তুলবেন।
মোটামুটি। সাইজগুলো এই যে দেখছি। আচ্ছা, আসছিলেন কোথা থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গরুনার উদ্দেশ্যে।
হ্যাঁ,
কি অবস্থা, কয়টা নিলেন?
ছটা নিছি।
6টা। শাহিওয়াল সব
না, সাইয়াল নেই, দেশাল নিছি।
দেশাল। আর কয়টা নেবেন?
আর 4-5টা কিনবো।
4-5টা। কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজার বেশি আজকে।
বাজার বেশি। ক্রেতারা তো সবসময় বলে যে দাম বেশি, আবার বিক্রেতারা বলছে দাম কম। তো পাবলিকে কোনটা বিশ্বাস করবে?
হ্যাঁ, না, অন্য অন্য আটের থানে আজকে বাজার বেশি।
হ্যাঁ বুঝলাম, অন্যান্য হাটের তুলনায় আজকে বাজার বেশি।
অন্য অন্য আটের থানে আজকে বাজার বেশি।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান কি অবস্থা আজকে বাজারে বলেন তো? বাজার খারাপ। তাহলে এখন পাবলিকে কোনটা বুঝবে বলেন? কেউ বলছে বেশি, কেউ বলছে খারাপ। এটা কত চাইলেন ভাইয়া? এ জোড়াটা একসাথে বিক্রি নাকি?
130।
130 চাইলেন। এই যে জোড়াটা 130। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা, কত কি বলে এখন পর্যন্ত?
15 পর্যন্ত দাম করে।
15 পর্যন্ত। ছাড়বেন কত হলে? 20 হলে ছেড়ে দিবেন। এই যে 1,20,000 হলে এই শাহিওয়াল জোড়াটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এদিকে চাপ তো।
মানে ৬০,০০০ করে হলে। আপনারা কত চাচ্ছেন চাচা জোড়াটা?
দামি করে না বাপ,
দামে কহে না। তা আপনি কত চাইলেন?
আমি 95 চাইলাম,
৯৫ চাইলেন জোড়াটার দাম। কি অবস্থা, কত কি বলছে?
80 82 85
৮০, ৮২, ৮৫, মানে ৮৫ পর্যন্ত উঠছে। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে রাখবেন?
93 94 হলে বেচতাম।
৯৩, ৯৪ হলে বিক্রি করতো, মানে ৯০ পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে দেখছি যে পাশে শাহিওয়ালগুলো, আমরা এই শাহিওয়ালগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
বিশ্বাস করেন না তোরা?
চাচা কত চাইলেন আপনার জোড়াটা?
৯৫।
৯৫। এই যে এইটা এবং এটা, এটা নাভি ঝুলানো আছে কিন্তু এটা নাভি নাই। কত বলে? কত? দুইটাই আছে। কত বলছে?
৩৮ ৩৯।
৩৮, ৩৯। আর এটা কত হলে ছাড়বেন?
৪২ পর্যন্ত হলে।
৪২ পর্যন্ত হলে। এই যে এইটা। আর এটা চাচা এ পাশেরটা
ওই পাশেরটা দাম কয় ৩৫।
৩৫। কত হলে রাখবেন এটা?
৩৮ পর্যন্ত হলে।
৩৮ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে, এখানে একটা দাম দর চলছে। ভাই কি দাম বললেন? কত বললেন?
হ্যাঁ, নিল নিল। ওটা বললাম ২০০০।
২ বলতে ৪২, ৩২।
৩২ ৩২।
আচ্ছা আচ্ছা, ৩২ বললেন। কত চাইলেন ভাইয়া লাস্ট? ৩৭ এবং ৩২। আর এটা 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 কত বলছে?
ওইটা বলা হয়েছে ৩৬।
৩৬। এটা কত চাচ্ছিলেন?
৩৯ লাস্ট।
৩৯ আর ৩৬। কি অবস্থা বাজার দর এখন?
বাজার ভালো না,
ভালো খারাপ? আচ্ছা, মানে বাজার খারাপ।
সব জায়গায় একই।
আপনাদের কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম ভুরুঙ্গামারি,
ভুরঙ্গামারি। আপনাদের কুড়িগ্রাম ভুরঙ্গামারি। এটা কোথায় বিক্রি করবেন?
ওই জায়গায় বিক্রি করি আমরা।
ওই জায়গায়। ওই জায়গার বাজারে কি অবস্থা?
বাজার ভালো না,
বাজার ভালো, সব দিকে খারাপ। এই সময় বাজার খারাপই থাকে। আচ্ছা আচ্ছা, দাম বাড়বে। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপর শীত, মানে শীতে কি দাম আরো কমে যায়?
না, শীতের সময় একটু কমে।
একটু কমে, গরু কম কিনতেছে। ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।